বাবু মেলে বসো আগে। হ্যাঁ গুড। বাবু মেলে বলেছি, বাবু মেলে, পা মিলে নয়। বাবু মেলে কোনটাকে বলে? বাবু মেলে বসো। আবার বাবু মেলে, এটাকে বলে বাবু মেলে বসা। লাই বাবু, এবার তুমি এখানে বলো তো, দাঁড়া রে, এখানে বলো।
বিন।
ভীম তো আছে। অ বলো, অ বলো, অ।
আছে।
হ্যাঁ,
আছে বাজু।
একটু ভীম
এক এক এক।
আর একটু বলো মোটু পাতলু।
বুদু টিটু।
বলো অ আ।
ও। পাপি।
পাগল করে দেবে মেয়েটা, পড়বে না কিচ্ছু না, পড়তে জানে না, জানো তো, ও পড়তে জানে না।
আছে। না। উঠে।
তারপর হেয়ার ব্যান্ডটা কি করে পরে একটু দেখিয়ে দাও, কি করে পরে দেখিয়ে দাও। এইসব ভালো জানে, ভালো করে ভালো করে ভালো করে। হুম, এবার বাবু মেলে কি করে বসতে হয় দেখিয়ে দাও। হুম, আর বইটাকে নম করতে হয় দেখিয়ে দাও, কি করে নম করতে হয় বইটাকে। আলে বাবালে, গুড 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 গার্ল।
দুদাই দুদাই।